সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে Monzur ICT কেয়ারে সুস্বাগতম। আজকে আমরা একটি এমসিকিউ সমাধান সম্পন্ন করব। কোয়েশ্চনটি হচ্ছে ফাইভ এফ বেস সিক্সটিনের পরের মান কত? যেহেতু কোয়েশ্চনের মধ্যে বেস সিক্সটিন দেওয়া আছে, তাই আমাদের বুঝতে অসুবিধা হলো না। সংখ্যাটি হচ্ছে হেক্সাডেসিমাল। এই হেক্সাডেসিমাল সংখ্যা অনেকভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি, আমরা হাতে কলমে শিখে নিই। সলিউশনে আমাদের মান দেওয়া আছে, মান দেওয়া আছে ফাইভ এফ, ফাইভ এফ এই এটা বেস হচ্ছে সিক্সটিন, তাহলে তার পরের সংখ্যা হবে, তার সাথে এক যোগ করলে তার পরের সংখ্যা পেয়ে যাব। এটা হেক্সাডেসিমাল যোগ করতে হবে। আমরা জানি এফ এর মান হচ্ছে পনেরো, তাহলে দেখা যাচ্ছে এফ এর মান হচ্ছে পনেরো, তার সাথে যদি এক যোগ করি যোগফল দ্বারা পাঁচ আর এক হচ্ছে ছয়, আর একের এক ষোলো। ষোলো সংখ্যাটি, এই ষোলো সংখ্যাটি কিন্তু হেক্সাডেসিমালের মধ্যে নেই, তার প্রতিটা হচ্ছে জিরো থেকে পনেরো পর্যন্ত এবং জিরো থেকে নাইন হচ্ছে সংখ্যা এবং দশ থেকে পনেরো পর্যন্ত এর সংখ্যার পরিবর্তে লেটার সংখ্যাটা বসে। তাহলে আমাকে কি করতে হবে? আমাদের করণীয় হচ্ছে যে যোগফল যে ষোলোটা আসছে, এই ষোলো থেকে আমরা হেক্সাডেসিমালের যে বেস ষোলো বিয়োগ করব। ষোলো বিয়োগ ষোলো ফলাফল দাঁড়ায় শূন্য, এই যোগফলে আসবে এখানে শূন্য। আর জন্য যোগফল ষোলো থেকে আমরা বেস বিয়োগ করে আমরা মানটা বাইর করছি, এখানে একটা ওয়ান পূর্ববর্তী সঙ্গে সাথে যুক্ত হবে। পাঁচ আর এক যোগফল হচ্ছে ছয়। This means এই আনসার হলো সিক্স জিরো বেস সিক্স, অথবা বলতে পারি ষাট বেস ষোলো। এটা হচ্ছে সঠিক আনসার, ষাট বেস ষোলো হচ্ছে সঠিক আনসার। এই সমস্যাটার সমাধান আমরা ক্যালকুলেটর ব্যবহার করে খুব সহজেই সুসম্পন্ন করতে পারি। কোয়েশ্চনটা ছিল ফাইভ এক্স, মানে সায়েন্টিফিক ক্যালকুলেটরের কমন মোড হচ্ছে ওয়ান। এটা হচ্ছে যে কোনো ক্যালকুলেটরের কমন মোড। এই মোডটা আমাকে চেঞ্জ করতে হবে, আমাকে নিতে হবে বেজ মোডে। বেজ মোডে হচ্ছে চার বাটনে, চার বাটনে ক্লিক করে এটা বেজ মোডে চলে যাবে। এখন যেটা হচ্ছে ডেসিমাল, ডেসিমাল মানে দশমিক, আমাদের যেতে হবে হেক্সাডেসিমাল, উপরে ডেসিমাল, হেক্সাডেসিমাল, বাইনারি, অক্টাল, এই চারটা বাটনের মধ্যে দেওয়া আছে। আমরা চলে যাব হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল আমাদের সংখ্যাটা ছিল ফাইভ এফ, তার সাথে যোগ করব ওয়ান, তাহলে ফলাফলটা দাঁড়ায় সিক্স জিরো। অতএব সঠিক আনসারটি হচ্ছে সিক্সটিন এর পরের মান সিক্স জিরো বেস সিক্সটিন।